দুর্দিনে আপনারাই আমাদেরকে দেখেছেন, আজকে আপনাদেরকেও আমরা জায়গা দিতে পারি না। পৃথিবীতে মুনাফিকদের চিনতে হবে। আমি আজকের অধ্যায়টা টেনেছি মুনাফিকদের বিষয়। আমরা সবাই রসুলুল্লাহর খাঁটি উম্মত, কথা বলেন, আমরা রসুলের কি খাঁটি উম্মত? বিশ্বাস করুন, রসুলের খাঁটি উম্মত হতে হলে আমাদেরকে আবু বাকার হতে হবে। কি হতে হবে বলুন? আমরা কি আবু বাকার হব না আব্দুল্লাহ বিন উবাই হব? বলুন কি হব? আবু বাকার হব। কি হব? আবু বাকার। প্রিয় নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের অত্যাচারের কারণে তিনি মক্কায় বসবাস করতে পারলেন না। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাই দিলেন, নবী গো, ইসলামী আন্দোলনের কাজ যত বেগবান হবে, আমার দিন কায়েমের জন্য মক্কার মাটিতে যতই তুমি কাজ করবে, শত্রুতা তোমার উপরে বেড়েই চলবে। রাতে সুস্থ ঘুমাতে পারবা না, তোমাকে হত্যা করার প্ল্যান চলবে, দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য তোমাকে প্ল্যান চলবে। নবী গো, যে কোনো রাত্রে তোমার হয়তো মদিনাতুল মুনাওয়ারায় চলে যাওয়া লাগতে পারে, প্রস্তুতি নেও। রাসূলুল্লাহর পাশে সাহাবীদের অভাব ছিল না, রাসূলুল্লাহর পাশে তার বন্ধুর অভাব ছিল না, ভালো মানুষের অভাব ছিল না। নবী আমার আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর, একটা কাজ করতে হবে, আল্লাহ আমাকে অর্ডার করেছেন যে কোনো রাত্রে আমাদের এই দেশ ছেড়ে মদিনায় যাওয়ার প্রয়োজন হতে পারে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গেলেন বাড়িতে বাড়িতে গিয়ে তিনি দুইটা উট প্রস্তুত করলেন। একজনকে বলে রাখলেন, দুইটা উট প্রস্তুত করলেন। আর হযরত আবু বকর তিনি বাড়িতে গিয়ে তার স্ত্রীর সাথে শেয়ার করলেন যে নবী আমার অর্ডার করেছেন, ওই যে দরজার কাঠ, ওই কাঠের সাথে আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পিঠটা দরজার সাথে লাগিয়ে লাগিয়ে আল্লাহর নবীর সাহাবী আবু বকর
বাইরে গেছে, বাইরে গেছে ছিল।
গভীর রাত মাঝে মধ্যে একটু ঘুমায়, আবার ঘুমান না, এইভাবে করে রাত কাটাতেন। স্ত্রী ডেকে বলে, তোমার হয়েছে কি? প্রাণের স্বামী, তোমার হয়েছে কি? রাত্রটা তুমি ঘুমাও না কেন? এভাবে কেন করে তুমি দরজার সাথে পিঠ লাগাও, আবার একটু মোড় দাও, কারণ কি? তখন হযরত আবু বকর বললেন, প্রাণের স্ত্রী, নবী আমাকে অর্ডার করেছেন কোন দিন যেন কাফেরদের অত্যাচারের কারণে নিজ দেশ মক্কা ছেড়ে কোন দিন যেন স্বৈরাচারের অত্যাচারের কারণে কোন দিন যেন মদিনায় যাওয়া লাগতে পারে, এজন্য আমি নবী আমাকে বলেছেন, এজন্য আমি দরজার সাথে পিঠ লাগাই না। বলুন এ বন্ধু না মুনাফিক? হযরত আবু বকর কি ছিলেন বলুন? বন্ধু ছিলেন। কি ছিলেন? বন্ধু। প্রিয় নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ একদিন রাতে নবীকে আবু বকরের বাড়ির দরজায় উপস্থিত হয়ে গেলেন। দরজায় শুধু একটা টোকা দিয়েছেন আর ছোট্ট করে ডাক দিয়েছেন আবু বকর। বলতে দেরি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ শুনে আবু বকর দরজাটা খুলে দিলেন। বন্ধু কাকে বলে? বন্ধু কাকে বলে? এই প্রশিক্ষণ ষোলো বছর আপনারাও দিয়েছেন। আমি এখানে অনেক মুখ চিনি। বলেছিলাম, চাচা রাতের বেলায় আপনার বাড়িতে আসবো। অনেককে গিয়ে দেখেছি বাড়িতে ঘুমান নাই, ডাক দিয়েছি দরজা খুলে দেন নাই। দরজা কি খুলে দিয়েছিলেন? এর নাম ইসলামী আন্দোলন, এর নাম ভালোবাসা। প্রিয় নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আবু বকর রওনা দিলেন। কোথায় যাবেন বলুন? মদিনায় যাবেন। কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে নবীজি মদিনার পথে না গিয়ে তিনি গেলেন উল্টো পথে। কোন পথে? উল্টো পথে হাঁটলেন নবী। আবার আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন উল্টো পথে হাঁটতেছেন? নবী বলেন, আবু বকর, আমি উল্টো পথে হাঁটি না, বরং ওই কাফেররা আমাকে তো খোঁজ করতে মদিনার পথে রওনা দিবেন, এজন্যে আমি বুঝতে পেরে উল্টো পথে যাচ্ছি, যাতে করে ওরা আমাদেরকে ধরাশায়ী না করতে পারে।
নবী আমার ফজর হয়ে গেল, কিন্তু নবী এর আগে জিজ্ঞেস করেছেন, আবু বকর তুমি কি ঘুমাও নাই? প্রিয় নবী জবাব, তার নবীর জবাব দিয়েছিলেন হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন বলেছিলেন আপনি রাতে যাবেন, সেদিন আমি দুইটা উট আপনার জন্য রেডি করে রেখেছি। আল্লাহু আকবার। দুইটা উট আপনার জন্য রেডি করে রেখেছি, আপনার কোনো চিন্তা করতে হবে না। কোন পথ দিয়া মদিনায় যেতে হবে সেজন্য আমি একজন পথ প্রদর্শক রেডি করে রেখেছি। আর এই উটের পিঠে আপনি যাবেন, আর মদিনায় কোন পথ দিয়া যাবেন সেজন্য আমি একজন লোক রেডি করে রেখেছি। নবী গো, ওই দিন রাত থেকে আমি ঘুমাই নাই, দরজার সাথে পিঠ দিয়ে লেগে আছি, যাতে করে আপনার একটা ডাকের বেশি প্রয়োজন না হয়। প্রিয় নবী চললেন কোথায়? মদিনার পথ ধরে চললেন। সকাল হয়ে গেল, ফজরের আজান হয়ে গেল। মক্কার মানুষেরা নবীকে খোঁজ করতেছেন। ফজর যখন হয়ে গেল, পাহাড়ের মধ্যে একটা গর্ত। নবী বললেন, আবু বকর, গুহাটা, এই গুহার মধ্যে আমাদেরকে আশ্রয় নিতে হবে। হযরত আবু বকর বললেন, হে নবী, ওই গুহার মধ্যে আমি একটু ভিতরে